আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হিজরি নববর্ষে কাবায় নতুন গিলাফ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। প্রতি হিজরি নববর্ষের মতো এবারও চোদ্দোশো ছেচল্লিশ হিজরি সালের প্রথম মুহররম পরিবর্তন করা হবে কাবার গিলাফ। গিলাফ পরিবর্তনের সময় প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সৌদির সংবাদ মাধ্যম এসপিএ এর খবরে বলা হয়েছে, কাবার গিলাফ পরিবর্তনের কাজ একশো উনসত্তর জন দক্ষ প্রযুক্তিবিদ ও কারিগরের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। কাবার পুরো গিলাফটি সরিয়ে নতুন গিলাফ কাবার উপরে পুরোপুরি প্রতিস্থাপন করতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। King Abdul Aziz Kings Wow complex পবিত্র কাবার গিলাফ প্রস্তুত করতে দুইশো এর অধিক কর্মচারী কাজ করেন। এই কর্মচারীরা গিলাফ তৈরির বিভিন্ন কাজে অংশ নিয়ে থাকেন। এ কাজে পৃথিবীর সবথেকে বড় সেলাই মেশিন ব্যবহার করা হয়, যা ষোলো মিটার লম্বা। এটি কম্পিউটার সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয়। এর মাধ্যমেই গিলাফের অন্যান্য কাজও সম্পূর্ণ করা হয়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।